মাখাটা খামো।
ও মা খাইছে। তো খুকি পুরো ইফতার পেয়ে গেছে, খুশি ইফতার পেয়ে,
দাঁত বন্ধ হইতেছে না, দাঁত ভিতরে যাইতেছে না ইফতার পায়।
কারণ সারাদিন আজকে বাইরে।
টাইম হইছে? দেখো তো।
এই তোমারই কষ্ট করতে তো না।
7টা বাজে আপু।
আরে এই যে ড্রিঙ্কস।
হ্যাঁ, ড্রিঙ্কস আছে দেখছি।
ইফতার কয়টা আজকে? আজকে মনে হয় 20।
বেশি গেছে গা।
যা কালকে শুনলাম।
দেখছো তোমাদের জন্য বাসায় খাতিরদারি না করতে হলে আমরা স্যালনে কিন্তু প্রপার যারা থাকে মানে এই টাইমে ক্লায়েন্ট, আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করি সবার জন্য ইফতারের ব্যবস্থা করতে, সবার সাথে একসাথে ইফতার করার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আসতেছি। নোরা অবশ্য আগে কি ইফতার শেষ।
কাঁচা দিয়ে
ইফতার করো ভালো করে, এখানে ড্রিঙ্কসও আছে আর মুড়ি মাখা আসতেছে। আমাদের ওইখানে ইফতারের আয়োজন হচ্ছে।
অনেক মজা।
ইফতারের সময়
ডিম চপ এগুলো অনেক মজা, এগুলো সব মানে বানাই নিজের ওরা।
নুরা ইফতার করছো?
নোরা অলরেডি 3-4 বার করে ফেলছো না নোরা? আপুরা ঈদের সার্ভিস নিতে সেলুনে আসছিল, তো সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে ইফতার করলো। একসাথে তিন বোন ইফতার করলাম। তারপর আমারও হেয়ার কালারটা বাংলাদেশ থেকে আসার পর একটু মানে ফেড হয়ে গেছে, তার জন্য একটু টোন ডাউন করে ফেলছি, তাহলে কালারটা ঈদের আগে একটু ফ্রেশ লাগবে, ভালো লাগবে দেখতে। আর এখানে আম্মার জন্য সব ভেজিটেবলস সব কিছু নিয়ে নিতেছি, কারণ আমার আম্মা হচ্ছে বাংলাদেশের মানে ভেজিটেবলস মানে খুব বেশি পছন্দ করে, আর এখানকার ফ্রুটস, তো স্ট্রবেরিজ হচ্ছে আমার আম্মার সবচেয়ে পছন্দ। তো সব কিছু মোটামুটি আমরা কিনে নিয়ে যাচ্ছি যেন আপুরা মানে আম্মা খেতে পারে আর কি, কারণ আম্মার তো আর বেশি দিন ইউকেতে নাই।
হ্যাপি গ্রেপস নিছো?
নে একটা একটাই নাও, দুটা নিলে নষ্ট হয়ে যাবে। ভালো দেখা নাও। মাদার ডটার ড্রেস নিবা
রুফির জন্য কি তাই
না? এটা রুফি শর্ট, রুফি অনেক লম্বা না, এটা মনে হয় শর্ট হেপে পড়।
এর জন্য কি সাইজ কিনবো? এটা রাদিয়ার হবে না?
দোনোটাই কোনোটাই ফেলা যাবে না।
তো ব্ল্যাকের সাথে আমার কাছে অন্য কিছু ভালো লাগে না।
আমার কাছে ব্ল্যাকটা ভালো লাগতেছে।
ঠিক আছে। খুকি আপুকে নিয়ে এক দোকানে ঢুকে একটা জামা পছন্দ হয়েছে, একটা জামাই কিনে ফেলছে।
বেশি ঘুরতে পছন্দ না, সেজন্য যেটা পছন্দ হয়েছে ওইটাই।
তোমার মতো কাস্টমারই দরকার সব দোকানের জন্য, তাহলে ঘুরবা কম কিনবা বেশি।
বেশি।
এত ব্যস্ত থাকে, তার ব্যস্ততাই শেষ হয় না। তো এবারের মতো ঈদ শপিং শেষ নাকি?
শেষ না, রবিবারে না আসবো।
রবিবারে তাহলে তুমি কি কিনতে আসবা? তোমার তো বলছিলাম। ও আর কি জুতা আছে, আবার হেপি আপুর শপিং আছে। আলিজাকে ছাড়া আসছে তো আজকে, তার জন্য শপিং আমরা এভাবে করতে পারি নাই। ব্যাগ ভর্তি কিন্তু, ব্যাগ মনে হচ্ছে কম, কিন্তু ব্যাগ ভর্তি কিন্তু বহুত টাকা গেছে কি। এখন যে সব বাজারের মানে ঈদের বাজার বলে কথা, আগুন।
আগুন আগুন।
রাতের অন্ধকারে তিন বোন মিলে এত শপিং করছি, সারাদিন একসাথে তাদের ঘোরাঘুরি, তারপর আমরা একসাথে ইফতার করলাম। এখন শপিং শেষে বাসায় যেতেছি, বাচ্চাদের কেনাকাটাও শেষ, মায়ের কেনাকাটাও শেষ, শুধু বাদ পড়ে গেল সেই ছোট পিচ্চি বেবিটা। ওয়াও, এই প্রথম দেখছি এগুলো, বাংলাদেশে আমরা খাইতাম না।
ঈদ উপলক্ষে খুকি আপু নতুন হাঁড়ি পাতিলও কিনতেছে, তো কয়েকটা কিনে তারপরে আমরা চলে গেলাম আমার এক আন্টির শপে।
পেবো বেশি ছোট, 10 টাকা না 30 টাকা করে, 30 টাকা করে ছিল।
এত মজার সব কিছু, আন্টির হাতের ফুচকা, চটপটি সব কিছু হোমমেড। তো আপনারা যারা গ্রিন স্ট্রিটে শপিং করতে আসবেন মাস্ট ভিজিট করবেন। জয় লোকাসের অপোজিটেই আন্টির ফুড কোর্ট, আর সব কিছু আন্টি নিজে হাতে বানিয়ে নিয়ে আসে সব সস। আর আমরা জাস্ট আন্টির হাতের ফুচকা খেলাম, মানে এত বেশি মজা ছিল, সবাই খুব বেশি পছন্দ করেছি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার যাব আন্টির দোকানে, কারণ খুবই মজা ছিল আর প্রত্যেকটা খাবার খুব মজা। আমরা যেহেতু ইফতারের পর গেলাম, আসলে পেট একদম ভরা ছিল, তারপরও আন্টি বলছে আবার যাওয়ার জন্য। আর স্পেশালি চাঁদ রাতে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট রাতের বেলা মানে আন্টির এখানে ভাপা পিঠা উৎসব হবে, বিভিন্ন রকমের পিঠা আন্টি ইনস্ট্যান্ট বানিয়ে বানিয়ে সেল করবে। তো চাঁদ রাতে কেউ আসতে ভুলবেন না, সবাই চলে আসবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। ইনশাল্লাহ দেখা হবে, আমরাও আসার ট্রাই করবো চাঁদ রাতে আন্টির শপে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।